আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে নতুন একটা বিজনেস শুরু করলাম। তো বিজনেসের কাস্টমার হলেন আপনারা। সেটা কি আমি আপনাদেরকে বুঝাই বলি। আমার বিজনেসটা হলো ভিউ ব্যবসা। ভিউ ব্যবসার বিজনেস আজকে থেকে শুরু করলাম, কাস্টমার হলেন আপনারা। চলুন তাহলে বিস্তারিত আপনাদেরকে বলি। আমি এখন যে ভিডিওটা বানাইতেছি এই মুহূর্তে, এই ভিডিওটা আমি আমার ইউটিউবে এবং ফেসবুকে পোস্ট করব। সেখান থেকে যদি 1 ডলারের উপরে ইনকাম হয়, 1 ডলারের উপরে ইনকাম হয়, যত টাকা হোক, সবগুলো আমি নেক্সট ভিডিওতে কাউকে না কাউকে দিয়ে দেব। মানে ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম টোটাল যোগ করব। যোগ করার পর যদি 1 ডলারের উপরে হয়, তাহলে আমি ওই 1 ডলার পরবর্তীতে কাউকে না কাউকে দিয়ে দেব। এভাবে আমার বিজনেসটা শুরু। ওই 1 ডলার কাউকে দেওয়ার সময় একটা ভিডিও করব, সেটা পোস্ট করার পরে ওইখান থেকে যা আসবে সবগুলা আবার আরেকজনকে দিব। মানে এটা হলো ভিউ ব্যবসা। তো আজকে থেকে আমি এটা উদ্বোধন করলাম। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমার ব্যবসা ভালো চলবে। আর ওই ব্যবসা দিয়ে আমি কাউকে না কাউকে হেল্প করব, সাহায্য করব, এরকম। মানে বিজনেসটা হবে মূলত ভিউর উপরে। যেহেতু আমার ফেসবুকেও মনিটাইজেশন আছে, যদিও ইনকাম নাই, মানে ইনকাম টিনকাম হয় না। ইউটিউবে মনিটাইজেশন আছে, ইনকাম টিনকাম নাই। হাইস্ট আমার ইনকাম হলো 2 ডলার 70 পয়সা না 80 পয়সা একটা ভিডিও থেকে। আর বর্তমানে আমার কাছে টোটাল ইনকাম আছে, ইউটিউবে আছে 60 টাকা 84, 86 পয়সা, আর ফেসবুকে আছে 35 ডলার, ইউটিউবে আছে 7 ডলার 84 সেন্ট, 86 সেন্ট। তো আজকে থেকে আমি এই বিজনেসটা শুরু করলাম। আপনারা <clears throat> যদি কাস্টমার হন, ভিডিও দেখেন, শেয়ার করেন, মানুষের কাছে পৌঁছান। ভিউ ব্যবসা, ভিউ ব্যবসার ভিউ যদি প্রচুর পরিমাণে ভিউ হয়, যা ইনকাম করব, টাকা আমি তোলার আগে আমি পকেট থেকে দিয়ে দেব, পরে আমি একটা সময় তুলে নেব। তো এভাবে আজকে থেকে আমার নতুন ব্যবসা শুরু। আপনারা আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আমি আজকের এই পোস্টটা, এই ভিডিওটা যেটা এখন বানাইতেছি, এটা পোস্ট করব। যা ইনকাম হবে কালকে যখনই শো করবে, মানে ইউটিউবে একটা নির্দিষ্ট সময় পরে ইনকাম শো করে, ওই ইনকামটা আমি যদি 1 ডলারের উপরে হয় তাহলে আমি সেগুলাকে দিরহামে কনভার্ট করে এখানে কেউ একজনকে দিয়ে দেব, সে যে কেউ XYZ হতে পারে। আর যদি 1 ডলারের নিচে হয় তাহলে আমাকে অপেক্ষা করতে হবে 1 ডলার হওয়া পর্যন্ত। তো এটার জন্য আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। সেটা হলো আপনারা ভিডিও দেখতে হবে এবং share, like, comment এগুলা করতে হবে। তো চলুন তাহলে আর আপনাদেরকে সাথে একটা ছোট্ট UAE নিউজ দিয়ে দিই। সেটা হলো পরশুদিন সংযুক্ত আরব আমিরাতের Dubai তে একটা চক্রকে ধরছে পুলিশ। এই চক্রটার কাজ কি জানেন? এই চক্রটার কাজ হলো সৌদি আরবে হজের ভিসা দিবে বলে অনলাইনে, ফেসবুকে মানে তুলকালাম বিজ্ঞাপন দেয়। হজে যা টাকা খরচ হয় ভিসা করতে, হজের ভিসা করতে, এই চক্রটা তার চাইতে অনেক কম রেটে প্রচার প্রচারণা করে। তো এই প্রচার প্রচারণা দেখে প্রচুর মানুষ তাদের সাথে যোগাযোগ করে, কিছু টাকা দেয় ভিসার জন্য। এই কিছু টাকা দিলে ওই টাকাগুলো নিয়ে তারা কি করে? ব্লক করে দেয়, মানে এই লোকটার সাথে আর যোগাযোগ করে না। তো এটা খালিজি টাইমসে এসছে গতকালকে, আমি দেখছি নিউজটা, যে একটা চক্রকে তারা গ্রেপ্তার করছে, এই ভিসা চক্র। তো সাবধানে টাকা পয়সা লেনদেন করবেন ভিসা টিসার ক্ষেত্রে সব জায়গাতে। এই জন্য আমি মোটামুটি দালাল বিরোধী, মানে আমার দালাল একেবারে অপছন্দ, এই জন্যই। দুই নাম্বারই করে শুধু, এক নাম্বারই করলে সমস্যা ছিল না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত। তাহলে ভিউ ব্যবসা আজকে থেকে স্টার্ট করলাম। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।